আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের দেখাবো একটা কিচেন শেলফ। আমরা বিশেষ করে যারা ভাড়া বাসায় থাকি তারা কিন্তু কেবিনেট পাই না, তো কিচেনের জায়গাটা কিন্তু অনেক অল্প থাকে, যার কারণে আপনি চাইলেও অনেক কিছু কিন্তু রাখার স্পেস ঠিকমতো পান না। তাদের কথা চিন্তা করে আমরা খুব সুন্দর এই পোর্টেবল র্যাকগুলো নিয়ে আসছি, যেগুলো আমরা সিঙ্গেল পিসে সেল করি। তবে আজকে আমরা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি। যেমন এই দেয়ালে যদি আপনারা এভাবে পাশাপাশি কারো যদি একটা জায়গা থাকে একটা নেবেন, কারো যদি দুটোর জায়গা থাকে দুটো নেবেন, কারো যদি তিনটার জায়গা থাকে তিনটা নেবেন। আপনারা এখানে কিন্তু অয়েল বটল, মশলার জার, এছাড়াও গ্লাস, কাপ, এগুলো বিভিন্ন কিছু রাখতে পারবেন। তো এই যে শেলফটা আছে আমাদের, এই শেলফের সাথে এগুলো দেয়ালে লাগানোর জন্য কিন্তু এখানে ছিদ্র অপশন আছে, দুপাশেই এই অপশনটা আপনারা পেয়ে যাবেন। এবং ওয়াল ওয়ালে সেট করার জন্য এটা কিন্তু নর্মাল কোনো স্ক্রু বা রয়্যাল প্লাগ দিচ্ছি না, এই ধরনের ভালো মানের বড় যে স্ক্রুগুলো এটা একদম দেয়ালের মধ্যে গিয়ে লক হয়ে থাকবে। অর্থাৎ যেহেতু মশলা বা বিভিন্ন কিছু আমরা রাখবো যেটা ওয়েট বেশি, সো সেটা একদম নিশ্চিত করার জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু এই এটা যখন পারচেস করবেন প্রত্যেকটার সাথে চারটে স্ক্রু একদম আমরা গিফট করব। আর আমাদের এই প্রোডাক্টগুলো যখন আপনি পারচেস করবেন এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে কিন্তু নিশ্চিন্তে আপনার কাছে প্রোডাক্টটা ডেলিভার করা হবে, কোনো প্রকার ড্যামেজের ভয় ছাড়া। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, কারণ আমরা কিন্তু চৌষট্টি জেলায় হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখা হবে এরকমই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।